গোলাম ফারুক এমন একটা মানুষ, যিনি আমার পাশের প্রতিষ্ঠানে চাকরি করেন। দীর্ঘ চাকরি জীবনে তিনি কখনো এই স্কুল থেকে অল্প একটু দূরে বাড়ি, কখনো তিনি বাড়িতে ভাত খাইতে যান নাই দুপুরে। আজ পর্যন্ত তিনি কখনো স্কুল রেখে বাড়িতে খাবার দাওয়া যাননি। তিনি ভাবতেন, এটা আমার চাকরিকালীন পিরিয়ড, আমি এখান থেকে বাড়ি যাব, এটা আমার জন্য, স্কুলের জন্য ইনজাস্টিস হয়ে যাবে। আমি যখন বিএনএর সভাপতির দায়িত্ব পালন করি, স্কুলের আগের প্রধান শিক্ষক অবসরে যাওয়ার পরে স্কুলটা সংকটে পড়ে যায়। তখন একজন যোগ্য প্রধান শিক্ষকের খোঁজে আমি চতুর্দিকে হন্য হয়ে ঘুরেছি। যেহেতু আমি বিএনএর সভাপতি, এই স্কুলের সহপ্রধান শিক্ষক, সর্বশেষ গোলাম ফারুকের সন্ধান পাই রাখালিয়া স্কুলে চাকরি করে। তৎকালীন রাজনৈতিক নেতৃবৃন্দ, এলাকার সুধীজনের সাথে আলোচনা সাপেক্ষে পরবর্তী গোলাম ফারুকের জন্য আমরা প্রস্তাব দিই আসার জন্য, কিন্তু গোলাম ফারুক এখানে আসবে না। সর্বশেষ আসতে বাধ্য হয়েছে এলাকার চাপে যে তোমাকে এখানে চাকরি করতে হবে, সর্বশেষ দায়িত্বটা তোমাকে বিএনএ নিতে হবে, বিএনএর ছাত্র লেখাপড়ার উন্নয়নের জন্য। গোলাম ফারুক সাহেব সে তখন থেকে স্কুল উন্নয়নের জন্য, স্কুলে লেখাপড়ার পরিবেশ সৃষ্টির জন্য এক পায়ে দাঁড়া নীতিতে এক পায়ে দাঁড়া ছিলেন লেখাপড়ার পরিবেশ করার জন্য। তাই গোলাম ফারুক সাহেব বর্তমান আমার এই আব্দুর রহমান আদর্শ উচ্চ বিদ্যালয়ের সভাপতি বটে, তিনি আজকে বিদায় নিচ্ছেন। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, প্রিয় গোলাম ফারুক যেন তার বাকি জীবনটা সুন্দরভাবে কাটায়। এক বছর পর আমি আবার এই রহমানিয়া স্কুল থেকে বিদায় নিব এমন এই দিনেই সম্ভবত। তো আমি পরিশেষে সবার কাছে বিনয়ের সাথে অনুরোধ করব এই স্কুলটাকে সুন্দরভাবে দেখার জন্য। আমি আমার শ্রদ্ধেয় শিক্ষা অফিসার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব, উইদিন শর্ট টাইম একজন ফুল প্রেজেন্ট প্রধান শিক্ষক দেওয়ার জন্য আপনারা আন্তরিক হবেন, যাতে আমার এই স্কুলটা একটা মানের হয়। আপনারা শুনে খুশি হবেন, এই স্কুল থেকে বাংলাদেশ সরকারের উপদেষ্টা মহোদয়ের সৃষ্টি হয়েছে। ডাক্তার মতিউর রহমান স্যার উপদেষ্টা মহোদয় এই স্কুলের সৃষ্টি। এই বিএন থেকে অসংখ্য ঊর্ধ্বতন কর্মকর্তার সৃষ্টি হয়েছে। একটা ঐতিহ্যবাহী স্কুল, প্রায় শতবর্ষী একটা স্কুল। আমি সবার প্রতি বিনয়ের সাথে অনুরোধ করব, গোলাম ফারুক ভাইয়ের জন্য দোয়া করবেন। গোলাম ফারুক ভাইয়ের কাছে অনুরোধ করব, আপনি যখনই যেখানে যে অবস্থা থাকেন না কেন, বিএন স্কুলের প্রতি লক্ষ্য রাখবেন। আমি যখন বিএনের সভাপতি, তখন কিছু বৃদ্ধ টিচার ছিলেন এখানে, আনিস মাহমুদ স্যার ছিলেন নির্বাহী অফিসার। তো উনি প্রায় বলতেন যে লুৎফর রহমান বিএনএ সভাপতি, আর বিএনএ কিছু বয়স্ক টিচার আছে।
আমি আনিস মাহমুদ স্যারকে ইনফরমেশন পাঠাইছি যে আনিস মাহমুদ স্যারকে বলবে, বিএনএ 50 বছরে বেশ কিছু যুবক টিচার আছে, এই যে শ্রীকান্ত স্যার আছেন, ওনাদের বয়সে ছিলেন, ওনারা কিন্তু একবারে ইয়াং টিচারের মতো কাজ করতেন। যেমন গোলাম ফারুক 59 বছর বয়সে ইয়াং টিচার মতো কাজ করেছেন, ওই টিচারগুলো ইয়াং টিচার মতো কাজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন গোলাম ফারুক ভাইকে ভালো রাখুন, সাথে আমাদেরকে ভালো রাখুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আমাদের সম্মানিত স্যারকে।